আসসালামু আলাইকুম, শুভ সকাল সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বৈশাখী টিভির নিয়মিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সবার ডাক্তারে। অনুষ্ঠান সঞ্চালনায় পুরোটা সময় জুড়েই আছে আপনাদের সাথে আমি ডাক্তার মোহাম্মদ রাজীব আল আমিন। আমাদের সবার ডাক্তার অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে মেডিকমের সৌজন্যে। আপনারা জানেন আমরা সবার ডাক্তার অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করি জনগণের মধ্যে স্বাস্থ্য বিষয়ক সচেতনতা তৈরি করতে, এছাড়াও অপচিকিৎসা এবং অপচিকিৎসকদেরকে প্রতিহত করতে। আমরা প্রতিদিনই একটি করে স্বাস্থ্য বিষয়ক সমস্যা নিয়ে আলোচনা করি এবং আমাদের সেটে উপস্থিত থাকেন একজন করে বিশেষজ্ঞ চিকিৎসক। আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে সরাসরি ফোন করে কথা বলতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন দেশের বিশিষ্ট ইন্টারনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার অসীম চক্রবর্তী। আমি ডাক্তার অসীম চক্রবর্তীকে বৈশাখী টিভি এবং সবার ডাক্তারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ, বা আমরা এটাকে সিওপিডি বলি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। আমরা যদি একদম শুদ্ধ বাংলা করতে চাই তাহলে এটার বাংলা দাঁড়ায় হচ্ছে ফুসফুসের দীর্ঘস্থায়ী বাধাজনিত রোগ। আমরা ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ হিসেবেই আলোচনা করব আজকে। আমরা ডাক্তার অসীম চক্রবর্তীর সাথে মূল আলোচনায় চলে যেতে চাচ্ছি। প্রথমেই আমরা জানতে চাইবো আসলে সিওপিডি বা ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ আপনাকে। নামটার মধ্যেই কিন্তু একটা বিষয়টা লুকিয়ে আছে, এটার অর্থটা সিওপিডি মানে ক্রনিক অবস্ট্রাকটিভ, আপনি যেটা বললেন বাধাজনিত ফুসফুসের রোগ। পি মানে হচ্ছে পালমোনারি মানে ফুসফুস, আর ডিজিজ মানে হচ্ছে রোগ। তার মানে ফুসফুসে যদি কোনো কারণে কোনো বাধা হয় কোনো কিছুতে, তাহলে সেটা যদি দীর্ঘ সময় ধরে চলে, চলতে চলতে ফুসফুসের যে পরিবর্তনগুলো হয় সেটাই কিন্তু আসলে সিওপিডি। আমরা মেডিকেল টার্মে যেভাবে চিন্তা করি যে দীর্ঘদিন ধরে ফুসফুসে কোনো কারণে যদি বাতাস, আমাদের ফুসফুসে যেভাবে বাতাসটা ঢোকে ফুসফুসের জালিগুলোর মধ্যে সহজভাবে বললে, এবং তারপরে আবার বাতাসটা তার কাজ শেষ করে যখন বেরিয়ে যায়, এই সময়টুকু এই জায়গাগুলোতে যদি কোনো ধরনের কোনো বাধা তৈরি হয়, আমরা যে জালিগুলি বলি যে বা নালী বা যেটাই বলেন সাধারণ ভাষায়, সেগুলোর মধ্যে যদি কোনোটি সরু হয়ে যায় বা কোনোটি বাধাগ্রস্ত হয়, তাহলেই কিন্তু দেখা যায় যে স্বাভাবিক যে বাতাসের সঞ্চালনটা বা ফুসফুসের মধ্যেকার যে স্বাভাবিক সঞ্চালনটা, এই সঞ্চালনটা যদি স্বাভাবিক না থাকে তাহলে তখনই এই বাতাস যে বাধাগ্রস্ত হয় তার কারণে ফুসফুসের কার্যক্রমগুলো বাধাগ্রস্ত হয়, এবং তখনই এই ধরনের রোগগুলো, এই যে সিওপিডি যে রোগটা আছে, এই রোগটা আসলে তখনই সূচনা হয়। এবং যেহেতু ফুসফুসের বাতাস বাধাগ্রস্ত হয় ঢুকতে এবং বেরোতে, সে কারণেই কিন্তু দেখা যায় যে ফুসফুসের যে মূল কাজ, আমরা যেটা এমনি যদি সাধারণভাবে চিন্তা করি যে শ্বাস নেওয়া এবং ছাড়া, এটা ছাড়াও অনেক জরুরি কাজ রয়েছে, কিন্তু এই স্বাভাবিক যে কাজটাই, এই স্বাভাবিক কাজটাই প্রথম থেকে বাধাগ্রস্ত হয় এবং আমরা স্বাভাবিকভাবে শ্বাসটা নিতে পারি না। আমরা নিজেরাই বুঝতে পারি যে যেভাবে শ্বাস নেওয়ার কথা, যে আমরা শ্বাসটা নিচ্ছি এবং শ্বাসটা ছাড়ছি, যে ফ্লুয়েন্টলি বা নিজেদের মতো করে সেটি পারছি না, দেখা যাচ্ছে যে সেটি বাধাগ্রস্ত হচ্ছে এবং আমরা সঠিকভাবে শ্বাস নিতে পারছি না। এটি মূলত সিওপিডি রোগ আর কি, যদি আমরা খুব সহজভাবে বলি আর কি।
আচ্ছা, ফুসফুসের রোগ বলতে বা শ্বাসকষ্ট বলতেই কিন্তু আমরা আসলে অ্যাজমার কথা চিন্তা করি।
জি জি
সিওপিডি আর অ্যাজমা কি একই জিনিস?
না, সিওপিডি অ্যাজমা দুটি আলাদা ধরনের রোগ, যদিও রোগ দুটির ভেতরের কারণের মধ্যেও পার্থক্য রয়েছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে একই রকম মনে হয়, কেননা রোগগুলোর লক্ষণ অনেক ক্ষেত্রে একই রকম হতে পারে।
আচ্ছা
যেমন এই শ্বাস প্রশ্বাস বাধাগ্রস্ত হওয়া, দীর্ঘমেয়াদী কাশি, কাশির সাথে শ্লেষ্মা যেটি থাকা সেটি অবশ্য ব্রঙ্কিয়াল অ্যাজমাতে কম থাকে, সিওপিডিতে একটু বেশি থাকে, কিন্তু তারপরেও লক্ষণগুলো একই রকম হওয়ার কারণে ব্রঙ্কিয়াল অ্যাজমা আর সিওপিডিতে এই রোগগুলোতে লক্ষণগুলোতে প্রায় অনেকে একই রকম বলে থাকেন, কিন্তু মূলত বেশ কিছু পার্থক্য দিয়েই সহজে আলাদা করা যায়।
আচ্ছা
যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা যেটা যে কোনো বয়সে হতে পারে, একদম আমরা বলি চাইল্ডহুড অ্যাজমা, বাচ্চা বয়স থেকে শুরু করে বড়দের পর্যন্ত যে কারো হতে পারে। পুরুষ নারী দুই ধরনের ক্ষেত্রেই আমরা দেখি যে সমপরিমাণে ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগটা হতে পারে। সিওপিডির ক্ষেত্রে উল্টো, সাধারণত পুরুষদের ক্ষেত্রে বেশি হয় এবং সিওপিডি রোগীদের ক্ষেত্রে স্পেসিফিক, আমরা যখন কারণে আসবো তখন দেখবো স্পেসিফিক কিছু কারণ থাকে ব্রঙ্কিয়াল অ্যাজমার ক্ষেত্রে, বংশগত কারণ বা এই কিছু অ্যালার্জিক কারণ যেগুলো আছে, ইমিউনোলজিক্যাল যে মেডিয়েটেড যে কারণগুলো সেগুলো সাধারণত ব্রঙ্কিয়াল অ্যাজমাতে দায়ী হয়। সিওপিডিতে আবার এনভায়রনমেন্টাল কারণগুলো বা পরিবেশগত কারণগুলো দায়ী হয়।
আচ্ছা,
এই বেশ কিছু পার্থক্য রয়েছে। এবং আসলেই মানে আমরা প্রথমেই শ্বাসকষ্ট বলতে যে অ্যাজমা বুঝি বা অ্যাজমার জন্য আমরা অ্যাজমার ওষুধ খাওয়া শুরু করি, সেটি না করে অবশ্যই একজন যদি বয়স অবশ্যই 30 বা 35-এর বেশি হয় তাহলে অবশ্যই বিশেষজ্ঞ চিকিৎসককে দেখিয়ে মূল কারণটা উদ্ঘাটন করে তারপরে ওষুধ খাওয়াটাই ভালো।
জি ধন্যবাদ। এই যে সিওপিডি রোগটা নিয়ে আমরা আলোচনা করছি বা ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ, এই রোগটার পেছনে কোনো জীবাণুর সংক্রমণ কি দায়ী?
না, এটার পিছনে আসলে কোনো জীবাণু সংক্রমণ দায়ী না রোগটা হওয়ার জন্য। তবে সিওপিডি রোগ থাকলে ফুসফুসে যে কোনো ধরনের জীবাণু, আপনি ভাইরাস বলেন বা ব্যাকটেরিয়া বলেন, সেগুলো সংক্রমণের হারটা অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা,
মানে তখন আমরা যেটা বলি যে যদি আপনার শরীর কোনো কারণে শরীরের যে কোনো অংশ দুর্বল হয়, বা আমরা সহজেই দেখি যে আপনি যদি দুর্বল হয়ে পড়েন তাহলে কিন্তু আশেপাশের লোকজন তখন আক্রমণ করার সুযোগটা বেশি পায়।
আক্রমণ করবে,
ঠিক একই রকম ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ বা সিওপিডি হলে তখন অন্যান্য যে ব্যাকটেরিয়া ভাইরাস সেগুলোর আক্রমণটা বেশি হয়, কিন্তু নির্দিষ্ট কোনো ব্যাকটেরিয়া বা ভাইরাসের আক্রমণে আসলে সিওপিডি হয় না।
তাহলে এটাকে আমরা অসংক্রামক রোগ বলতে পারি।
অসংক্রামক ব্যাধি, অবশ্যই সিওপিডি একটা অসংক্রামক ব্যাধি।
আচ্ছা আচ্ছা, কি কি কারণ আছে আসলে সিওপিডি হওয়ার পেছনে বা কি কি ঝুঁকিপূর্ণ আচরণ আছে যেগুলো আমরা করলে সিওপিডি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
আচ্ছা, সিওপিডি রোগ হওয়ার পিছনে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে আমরা এই ফুসফুসে বা শ্বাস প্রশ্বাসে যদি কোনো ক্ষতিকারক উপাদান ভেতরে নেই, ফুসফুসের ভেতরে দীর্ঘ সময় ধরে, আসলে একদিন দুই দিন বা এক সপ্তাহ দুই সপ্তাহ এটা হয় না, দীর্ঘ সময় ধরে ভিতরে ভিতরে যদি এটা যায় তাহলে সেটাই মূলত সিওপিডি হওয়ার একটা অন্যতম প্রধান কারণ।
আচ্ছা,
এক্ষেত্রে বলা যায় প্রতি 10 জন সিওপিডি রোগীর ক্ষেত্রে 8 থেকে 9 জনই কিন্তু মূলত আক্রান্ত হন ধূমপানের কারণে।
আচ্ছা,
এই ধূমপান যেটা, যারা সাধারণত ধূমপায়ী হয়ে থাকেন সেই ধূমপায়ীদের এই ধূমপানের যে অভ্যাসটা থাকে, আমরা তাদের মাপ পরিমাপ করি প্যাকিয়ার দিয়ে বা হিসেব হিসেব দিয়ে 10 প্যাকিয়ার বা এর বেশি হলেই আমরা যখন ধরে দিই তাদের সিওপিডি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা প্যাসিভ স্মোকার, অনেকে দেখা যায় যে অনেক স্মোকিং এনভায়রনমেন্টের মধ্যে থাকেন, 8 জন বা 10 জন ধূমপান করেন, তিনি হয়তো বা কখনো ধূমপান করেননি, কিন্তু দেখা যাচ্ছে দীর্ঘ সময় একই এনভায়রনমেন্টে 15-20 বছর থাকতে থাকতে সেই এক্সপোজারটা হতে হতে তিনিও কিন্তু সিওপিডি রোগে আক্রান্ত হতে পারেন। এছাড়া কিছু প্রফেশনাল এক্সপোজার আছে, যেমন কিছু শিল্প কারখানা বা অন্যান্য জায়গা রয়েছে, ঝুঁকিপূর্ণ যে কাজগুলো রয়েছে সেগুলোতে যদি প্রপারলি যে ধরনের মাস্ক ব্যবহার করা উচিত বা যে ধরনের ভেন্টিলেশন ব্যবহার করা উচিত, আসলে শিল্পগত পরিবেশটা যা হওয়া উচিত সেটি যদি মেনটেন করা না হয় তাহলে কিন্তু সেই জটিলতা থেকেও এই সিওপিডিটা হওয়ার সম্ভাবনা থাকে, যদিও সেটি সংখ্যায় অত্যন্ত কম। এছাড়া কিছু বিষয় আছে, যেমন জেনেটিক একটি কারণে সিওপিডি হয়ে থাকে, সেটি খুবই রিমোট একটি কারণ, যদিও খুবই কম হয়, আলফা 1 অ্যান্টিট্রিপসিন ডেফিসিয়েন্সি বলা হয়। এই রোগটিতে যারা আক্রান্ত থাকে তাদের একসময় সিওপিডি হওয়ার বা এই ফুসফুসের এই জালি রোগগুলো হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এছাড়াও দেখা যায় যাদের জন্মগতভাবে অনেক সময় অল্প ওজন নিয়ে যারা জন্মায়, লো বার্থ ওয়েটে যারা জন্মায়, ফুসফুসের ম্যাচুরিটিটা ঠিক মতন হয় না, তাদেরও একটা সময় একটা প্রাপ্ত বয়সে যে সিওপিডি হওয়ার মতো সম্ভাবনা থাকে। এছাড়াও আরও বেশ কিছু ছোট ছোট কারণ আছে যেগুলোতে হয়, কিন্তু সেগুলো আসলে খুব কমন কারণ না, দেখা যাবে 1000-এ বা 10,000-এ একজনের হয়তো বা অন্য একটি যে কোনো কারণে হয়েছে। তবে মূল কারণটি বলতে গেলে বলা যায় যে ধূমপান এবং যে পেশাগত যে এক্সপোজারটা, সেটি আসলে এই দুটি আসলে মূল কারণ।
জি
এবং এর বাইরেও একদম মোটা থেকে এক কথায় বলতে গেলে ধূমপান এবং শুধুমাত্র ধূমপানটাই মূলত সিওপিডি রোগটির প্রথম এবং প্রধান কারণ।
জি, আপনি যেটা বলেছেন তাহলে ধূমপান, আমাদের দেশে তো পুরুষরাই ধূমপান বেশি করে, এটা একটা প্রবণতা বেশি, হয়তো উন্নত দেশগুলোতে মহিলারা ধূমপান করেন।
জি জি, মহিলা ধূমপান শোন, হ্যাঁ,
তা আমাদের দেশে গ্রামে কিন্তু এখনও লাকড়ির চুলা, মাটির চুলা রান্না করার একটা প্রবণতা আছে, সেক্ষেত্রে কি আমাদের ওইসব মা বোনদের সিওপিডি হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
জি জি জি। এই ক্ষেত্রে সম্ভাবনাটা আসলে একটু কম। আমরা কমনলি যেটা মনে করি যে লাকড়ির চুলা বা মাটির চুলা থেকেও ধোঁয়া আছে, ধোঁয়া থেকে হতে পারে, কিন্তু সেই ধোঁয়াগুলোতে আসলে যে ক্ষতিকারক পার্টিকেল বা ম্যাটেরিয়ালগুলো যেগুলো থেকে আসলে ফুসফুসের ক্ষতি হয় সেগুলোর পরিমাণটা আসলে অনেক কম। ওই যে বললাম যে 1000 বা 10,000 হয়তো বা একজনের এরকম পাওয়া যেতে পারে, সেরকম পাওয়া যেতে পারে যে একটা স্পেসিফিক অন্য ধরনের কোনো চুলা রান্না করতো বা এরকম কিছু সেটা, কিন্তু একদম গ্রসলি যে যারা মাটির চুলা রান্না করেছেন 10 বছর বা 20 বছর তাদের যে শ্বাসকষ্ট হবে এরকম কিন্তু আসলে বড় কোনো কথা নয়। তবে যাদের শ্বাসকষ্টের সমস্যা থাকে, অ্যাজমা বা এই ধরনের সমস্যা থাকে, সেই সমস্ত মায়েদের ক্ষেত্রে বা যেই হোক পুরুষ বা মহিলা যারাই হোক তাদের ক্ষেত্রে আমরা এই ধরনের চুলার যে ধোঁয়াগুলো আছে এই এক্সপোজারগুলো থেকে একটু দূরে থাকতে বলি।
আচ্ছা, আমরা বিরতিতে যাব, একটু ছোট করে লক্ষণগুলো কি শ্বাসকষ্ট জুড়েই লক্ষণ নাকি আরও দু একটা লক্ষণ আছে?
জি জি আচ্ছা, না, শ্বাসকষ্টটা দিয়ে প্রথমেই আসলে লক্ষণটা শুরু হয় শ্বাসকষ্ট দিয়ে। প্রথমত আসলে শুরু হয় রাত্রিকালীন সময়, হঠাৎ করে রাতের বেলা ঘুমের মধ্যে মনে হয় যে একটু শ্বাস ছাড়তে কষ্ট হচ্ছে, বা রাতে শুতে যাওয়ার সময় একটু শ্বাস ছাড়তে কষ্ট হচ্ছে। পরবর্তীতে দেখা যায় একটু হাঁটাচলা করলে বা একটু স্বাভাবিকের থেকে একটু বেশি জোরে কাজ করলে, একটু বেশি জোরে হাঁটলে বা একটু দৌড়ালাম বা আমরা সিঁড়ি দিয়ে একটু তাড়াতাড়ি উঠলাম, তখন হয়তো বা শ্বাসকষ্ট হচ্ছে। এই জিনিসগুলো এবং কাশি, মূলত কাশি এবং শ্বাসকষ্ট, এই দুটোই সিওপিডি রোগের প্রথম এবং প্রধান লক্ষণ। কাশিটার সাথে অবশ্য আমরা ওই যে দীর্ঘমেয়াদী যেটা বলি খুসখুসে কাশি, সেটা তো থাকেই, সাথে যে শ্লেষা বা কফ যেটা, সেটাও কিন্তু এই সিওপিডি রোগটাতে সংশ্লিষ্ট থাকে। এবং এই কফের রঙও দেখা যায় একটা সময় আস্তে আস্তে পরিবর্তন হয় সিওপিডি রোগের সময়ের সাথে সাথে। কিন্তু তারপরেও বুকে যে ব্যথা বা অন্যান্য যে সমস্যাগুলো আছে সেগুলো হয়, কিন্তু খুবই কম পরিমাণে। মূল লক্ষণটা হচ্ছে কাশি এবং শ্বাসকষ্ট, মূলত এই দুটো লক্ষণই প্রথম এবং প্রধান, এবং এই দুটো লক্ষণ নিয়েই সাধারণত রোগীরা চিকিৎসকের শরণাপন্ন হন যারা সিওপিডি রোগে আক্রান্ত হন।
ল্যাব ডায়াগনোসিস বা পরীক্ষা আছে কিনা, যে পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা শিওর হব যে মানুষটার আসলেই সিওপিডি হয়েছে?
আচ্ছা, এইটা আসলে সুযোগ আছে, তবে এখানে আসলে পরীক্ষা নিরীক্ষার রোলটা কম।
আচ্ছা
পরীক্ষা নিরীক্ষার রোলটা কম এই কারণে আমরা বলবো, সেটার কারণ হলো মূলত এই রোগের লক্ষণটা যেটা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ বা সিওপিডি রোগের লক্ষণ যেটা, সেই লক্ষণটা থেকে আমরা প্রাথমিকভাবে রোগটা নির্ণয় করার চেষ্টা করি মূলত এই কাশি বা এগুলো থেকে। দ্বিতীয়ত হলো হচ্ছে যে আমরা রোগীকে প্রাথমিকভাবে চিকিৎসক যখন পরীক্ষা নিরীক্ষা করেন, সেই পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমরা যখন রোগীকে সামনাসামনি পরীক্ষা নিরীক্ষা করি, রোগীর ফুসফুসের শব্দগুলো শুনি বা রোগীর সামনাসামনি রোগীর অন্যান্য লক্ষণগুলো দেখার চেষ্টা করি যে রোগীর শ্বাসকষ্টের অন্য কোনো লক্ষণ বা অন্য কোনো কিছু আছে কিনা, এই জিনিসগুলো যখন আমরা পরিমাপ করি বা আমরা দেখি, তখনও কিন্তু আমরা সেটির মাধ্যমেও মোটামুটি নিশ্চিত হতে পারি এই সিওপিডি রোগ সম্পর্কে। এরপরে আমরা মূলত যে পরীক্ষাটি আমাদেরকে সাহায্য করে সেটি হলো বুকের একটি এক্স রে। খুব সিম্পল একটি পরীক্ষা, চেস্ট এক্স রে আমরা যেটা বলি, পোস্টেরিয়র অ্যান্টেরিয়র ভিউ, যে সামনে পিছন থেকে নেওয়া বুকের এক্স রে যেটি, এই বুকের এক্স রেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে এই সিওপিডি রোগটা ডায়াগনোসিস করতে আমাদেরকে সম্পূর্ণরূপে সাহায্য করে।
আচ্ছা
যদিও প্রথম ক্ষেত্রে বা আর্লি ক্ষেত্রে প্রথম প্রথম যখন এই সিওপিডি রোগটা হয় তখন হয়তোবা বুকের এক্স রেতে প্রাথমিকভাবে পরিবর্তনগুলো নাও আসতে পারে, তবে যেগুলো একটু দীর্ঘমেয়াদী বা একটু দীর্ঘ সময় সিওপিডি রোগ সেগুলোতে কিন্তু অবশ্যই আমাদের যে চেস্ট এক্সরে বা বুকের এক্সরের যে পরিবর্তনগুলো সেগুলো কিন্তু অবশ্যই প্রতীয়মান হয়। পরবর্তীতে যখন রোগটি অ্যাডভান্স স্টেজে বা আরেকটু আগায় এবং যখন এটা থেকে আসলে সিওপিডি রোগটা যখন দীর্ঘমেয়াদী হয়, একটা সময় যে হৃৎপিণ্ডের উপরও তাদের কিছু প্রভাব রয়েছে, এটা মানে আমরা বলি পালমোনারি হাইপারটেনশন যে জিনিসটি, সেটি যখন প্রভাব রয়েছে সেটির মাধ্যমে কিছু পরিবর্তন আসে এবং সেটি তখন আমরা হয়তোবা হৃৎপিণ্ডের যে পরীক্ষাগুলো আছে ইসিজি বা ইকো পরীক্ষার মাধ্যমেও তখন কিছুটা ধারণা পাই।
আচ্ছা
তবে সেগুলো সাজেস্টিভ, সেগুলো কোনোটাই কমপ্লিটলি আমরা ডায়াগনস্টিক বলি না যে সেটি যে দিয়েই যে ডায়াগনোসিস করা যাবে তেমন কিছু না। কমপ্লিটলি ডায়াগনস্টিক বলতে গেলে প্রথমটি হলো হচ্ছে বুকের এক্স রে, যেটি খুব সহজেই করা যায়। দ্বিতীয় আরেকটি পরীক্ষা আছে যেটি আমাদের দেশে এখনও ওরকম সহজলভ্য না সব জায়গায়। আমরা ফুসফুসের পরীক্ষা যেটা বলি, ফুসফুসের কার্যক্রম পরীক্ষা করার জন্য পালমোনারি ফাংশন টেস্ট যেটা আছে, আমরা স্পাইরোমেট্রির মাধ্যমে, মেশিনের মাধ্যমে এটা করি। যদিও খুব বেশি খরচ সাপেক্ষ পরীক্ষা এটা না, তারপরে আমাদের দেশে আসলে এভাবে মানে খুব ব্যাপকভাবে বিস্তৃত এটি না। মেডিকেল কলেজগুলোতে বা বিশেষায়িত ইনস্টিটিউটগুলোতে আছে, যেগুলোতে আসলে চাইলে করা যায়। প্রাইভেট ডায়াগনস্টিক সেন্টারগুলোতেও আছে, তবে একটু বড় মাপের ডায়াগনস্টিক সেন্টার যেগুলো একেবারে যারা স্পেসিফিক্যালি এসব নিয়ে কাজ করে তাদের কাছেই এই স্পাইরোমেট্রি পরীক্ষাটা সহজে অ্যাভেলেবল। আমাদের দেশে যে আমরা ইসিজির মতো যেরকম চাইলে যে করলাম, করে নিশ্চিত হয়ে গেলাম বা আমার এই রোগটা আছে কি নাই, সেটি এখন এভাবে সহজলভ্য নয়। তবে স্পাইরোমেট্রি পরীক্ষাটাও ভালো যন্ত্রের মাধ্যমে এবং সঠিক অপারেটরের মাধ্যমে পারফর্ম করতে পারলে কিন্তু এখান থেকেও সিওপিডি রোগটা সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যায়। এবং আপনি প্রথমে যে জিনিসটা বলছেন যে শ্বাসকষ্টের রোগ হলে আমরা যে মনে করি ব্রঙ্কিয়াল অ্যাজমা কিনা, এই ব্রঙ্কিয়াল অ্যাজমা এবং সিওপিডির মধ্যে পার্থক্য করার জন্য বা ডিফারেন্সিয়েশন করার জন্য কিন্তু বুকের এক্স রে যতটুকু কাজ করে তার থেকে অনেক বেশি আমরা এই যে স্পাইরোমেট্রি বা পালমোনারি ফাংশন টেস্টের মাধ্যমে কিন্তু সেখানে আমরা কমপ্লিটলি এই দুটো রোগকে এই স্পাইরোমেট্রির যে বিষয়গুলো আছে, যে মার্কারগুলো আছে, সেগুলো দিয়ে আমরা আলাদা করে ফেলতে পারি।
দীর্ঘমেয়াদী অ্যাজমা যদি হয় কোনো মানুষের, দীর্ঘমেয়াদী অ্যাজমার সাথে কি সিওপিডি হওয়ার সম্ভাবনা আছে?
জি,
অনেকদিন ধরে অ্যাজমা ছিল, পরে সিওপিডি হলো।
আসলে এইটা একটা কারণে যে আরেকটা হচ্ছে তা না, তবে দেখা গেল এখন একজন ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগী সে যদি ধূমপায়ী হয় তাহলে তখন তার সিওপিডি হওয়ার সম্ভাবনা থাকবেই।
আচ্ছা আচ্ছা
এবং অন্যান্য যে কারো থেকে যেহেতু তার ফুসফুসে আগে থেকে একটু সমস্যা আছে অ্যাজমার কারণে, সে যদি ধূমপায়ী হয় তাহলে অন্যদের থেকে তার আরেকটু দ্রুত, অন্যদের যে সময় হয় তার থেকে আরেকটু দ্রুত হয়তো সে
আচ্ছা, এমনকি প্যাসিভ স্মোকারদের ক্ষেত্রে হতে পারে।
প্যাসিভ স্মোকার থেকে হতে পারে, সে সিওপিডিতে আক্রান্ত হতে পারে।
আচ্ছা
তবে সরাসরি যে শুধু অ্যাজমা থাকলেই, দীর্ঘদিন অ্যাজমা থাকলেই সিওপিডি হয়ে যাবে এমন কোনো কিছু না, এটা একটা ওই রিস্ক ফ্যাক্টরগুলো থাকতে হবে, একই ধরনের অভ্যাস থাকতে হবে, সেই ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা, ওই রিস্ক ফ্যাক্টরগুলো থাকতে হবে। জি,
শুধু অ্যাজমা থেকে সিওপিডি হবে এমন কোনো কথা নেই।
আচ্ছা, চিকিৎসা পদ্ধতি কি কি আছে? সিওপিডি যদি একটা মানুষের হয়েই যায়, আমরা আসলে প্রতিরোধ করতে চাচ্ছি, কিন্তু যদি রোগটা হয়েই যায় তখন চিকিৎসা পদ্ধতি কি কি আছে?
জি জি আচ্ছা, বেশ কিছু চিকিৎসা পদ্ধতি আছে। প্রথম এবং প্রধান চিকিৎসা পদ্ধতি হলো হচ্ছে ওই যে আবার যেভাবে রোগ প্রতিরোধ করি আমরা, সেটা হলো যে ধূমপান একেবারে ছেড়ে দেওয়া, ধূমপান থেকে বের হয়ে আসা, যেটা আসলে খুব ডিফিকাল্ট।
আচ্ছা,
স্মোকিং যারা আসলে 20, 25 বা 30 বছরের দীর্ঘমেয়াদী যারা ধূমপায়ী রোগী, তাদের ক্ষেত্রে একটা ধূমপানের যে মূল ক্ষতিকারক জিনিস নিকোটিনের একটা ক্ষতিকর প্রভাব বা অ্যাডিকশন তাদের মধ্যে থাকে। এই অ্যাডিকশন থেকে বের হয়ে আসতে আসলে তাদের একটু সময় লাগে।
এবং তাদেরকে বিভিন্ন রকমের প্রোগ্রাম রয়েছে, যেমন নিকোটিন বিভিন্ন চুইংগাম বা বিভিন্ন রকম রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম বা বিভিন্ন কিছু, এগুলোর মাধ্যমে ধীরে ধীরে তাদেরকে আগে কমপ্লিটলি এই স্মোকিংটা থেকে বের করে আনতে হয়। অর্থাৎ আমাদের প্রথম চিকিৎসার প্রথম লক্ষণ থাকে যে যতটুকু ক্ষতি হয়েছে ফুসফুসের ওই জায়গাটাতে হল্ট করা বা ওই জায়গাটাতে থামানো, যেন ফার্দার ওখান থেকে ধূমপানের কারণে কোনো ক্ষতি না হয়।
আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে এই ক্ষতি যতটুকু হয়েছে সেটার কারণে আমরা ওই যে প্রথমেই বলেছিলাম যে এই আমাদের ফুসফুসের ভিতরের যে জালিগুলো, যেগুলোর মূল কাজ আসলে বাইরের বাতাস থেকে আমাদের যে প্রয়োজনীয় অক্সিজেনটুকু সেগুলো ফুসফুসের ভিতরে নিয়ে সেগুলো ফুসফুসের জালির মাধ্যমে আমাদের রক্তে পরিসঞ্চালন করা, এবং সেই অক্সিজেনটাই কিন্তু আমাদের সারা শরীরে রক্তের যে অক্সিজেনের প্রয়োজনীয়তা সেটা মেনটেন করে বা রক্ষা করে। আপনারা দেখবেন যে যখন আমাদের কোনো রোগীর অক্সিজেন কমে যায় শরীরে অন্য কোনো কারণেই, আমরা কিন্তু ফুসফুসের মাধ্যমে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমেই কমনলি অক্সিজেনটা দিই। তার মানে এই পুরো অক্সিজেনের সিস্টেমটাই কিন্তু নির্ভর করে হলো হচ্ছে ফুসফুস দিয়ে যাওয়ার উপরে। সো এই যে জালিগুলো যখন সংকুচিত হয়ে যায়, সেই জালিগুলোকে আমরা সংকোচন থেকে স্বাভাবিক অবস্থায় যতটুকু আনা যায় সেগুলোর জন্য কিছু ডায়ালেশন করার জন্য কিছু ওষুধ রয়েছে, যে ওষুধগুলো আমরা দীর্ঘমেয়াদী রোগীদের ক্ষেত্রে ব্রঙ্কোডাইলেটর যেগুলো বলে সেগুলো দিয়ে আমরা রোগীদের চিকিৎসা সাধারণত করে থাকি। এরপরে যদি আমরা ট্যাবলেট ফর্মে না হলেও তারপরে যদি ইনহেলেশন ফর্মে, আমরা সবাই আপনারা দেখেন যে ব্রঙ্কিয়াল অ্যাজমা রোগীদের ক্ষেত্রেও হয় ইনহেলেশন ফর্মে, অর্থাৎ আমরা ফুসফুসের এই যে ওষুধটা আছে এটাকে সরাসরি ফুসফুসে যেন চলে যায় সেটির কারণে আমরা শ্বাসের সাথে টেনে নেওয়া, আমরা যেটা ইনহেলার বলি, ছোট্ট ওই ধরনের ডিভাইসগুলোর মাধ্যমে জাস্ট মুখের মধ্যে নিয়ে টেনে নিতে পারে।
আচ্ছা, ইনহেলার।
এবং এখন এগুলো অনেক স্মার্ট ডিভাইস হয়েছে, আগের মতো অত বড় ডিভাইসে ক্যারি করতে হয় না, একদম ছোট্ট টাইপের পকেট ডিভাইস আছে যেগুলোর মধ্যে একটি ট্যাবলেট বা একটি ক্যাপসুল একবারে দিয়ে সেটিকে ইনহেলেশন হিসেবে নিয়ে নেওয়া যায়, সেটি একটি বিষয়। আর আরও কিছু উন্নত টেকনিক রয়েছে, ডেলিভারি টেকনিক, যেগুলোর মাধ্যমে আমরা সরাসরি আসলে ব্রঙ্কোডাইলেটরগুলো সেখানে দিতে পারি।
আচ্ছা
দ্বিতীয়ত হলো হচ্ছে আমরা এই রোগীদের ক্ষেত্রে চেষ্টা করি যে তাদের জন্য ভবিষ্যতে এই ফুসফুসের ইনফেকশনগুলো থেকে তাদেরকে যতটা দূরে রাখা যায়, সে কারণে যে কোনো সময় ফুসফুসের ক্ষেত্রে যে কার্যকরী প্রতিরোধ ব্যবস্থাগুলো আছে।
আচ্ছা আচ্ছা, ডক্টর অসীম, একটা ফোন আছে, দর্শক অপেক্ষা করছেন।
জি শিওর, শিওর।
সম্মানিত দর্শক, আপনার নাম, পরিচয়, বয়স বলে কথা বলবেন ডক্টর অসীম চক্রবর্তীর সাথে।
হ্যালো, সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আমি ওই শ্বাসকষ্ট, আমি অনেকদিন থেকে ভুগছি, কাশি আর শ্বাস নিতে পারি না, দৌড়াইতে বেশি হাঁপড়ে আমি হাঁপিয়ে যাই। আমি দুটাই ইনহেলার ইউজ কর। হ্যাঁ হ্যাঁ
আপনি কি ধূমপান করতেন বা এখনো করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ধূমপান করছি আমি এইটা তো আমি ছাড়তে পারি না, চেষ্টা করেছি অনেক, ছাড়তে আমি পারি না, তারপর আমি ছাড়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি আমরা ডক্টর অসীম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে ফোন করার জন্য। তবে ওই যে যেটা বললাম ভাই, আমাদের আলোচনা যদি আপনি শুনে থাকেন তাহলে শুনবেন যে এটার প্রথম এবং প্রধান পদক্ষেপ হচ্ছে যে ধূমপানটাকে সেই সময়ে সেই অবস্থায় বন্ধ করে দেওয়া।
যদি বন্ধ না করতে পারেন তাহলে আপনার চিকিৎসক আপনাকে যে চিকিৎসাটা দিয়েছেন সেটি আসলে ওইরকম কার্যকর হবে না। আপনি যেটা বললেন যে ইনহেলার দুটো ব্যবহার করছেন, ঠিক আছে, আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করে আপনি যদি ইনহেলারের পরিমাণ বাড়াতে হয় বাড়াতে পারেন, বা মুখের ওষুধের পরিমাণ যদি বাড়াতে হয় বাড়াতে পারেন। আর আমরা আরেকটা যেটা স্টেপে ছিলাম যে আপনার ফুসফুসটাকে রক্ষা করার জন্য কার্যকরী বিভিন্ন ভ্যাকসিনেশন আছে ফুসফুসের, সেগুলো আমরা সাধারণত সিওপিডির যে রোগীগুলো একটু বেশি আক্রান্ত থাকে তাদের অনেকদের ক্ষেত্রে আমরা বলি যে ভ্যাকসিনেশন প্রোগ্রামগুলো নেওয়ার জন্য। এছাড়াও ফুসফুসের কার্যক্ষমতা বৃদ্ধি করার জন্য কিছু রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম আছে, কিছু ফুসফুসের শ্বাস প্রশ্বাসের কিছু ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো আমরা রোগীদেরকে শিখিয়ে দিই, সেগুলো করলে আস্তে আস্তে এই ভেতরের শ্বাস প্রশ্বাসটা ধরে রাখার ক্ষমতাটা, কার্যক্রমটা বৃদ্ধি পায়। এছাড়াও পরবর্তীতে ক্ষেত্রে আমরা একদম অ্যাডভান্স স্টেজে যেয়ে এখন আমরা কিছু কিছু ক্ষেত্রে একদম যাদের ক্ষেত্রে আর কোনোভাবেই কোনো কিছু সম্ভব না তাদের ক্ষেত্রে ভিতরে কিছু ইন্টারনাল ডিভাইস, যে ডিভাইসগুলো আসলে ভালভের মতো করে কাজ করে জালিগুলোকে খোলে, এগুলো যদিও খুবই ব্যয়বহুল চিকিৎসা, আমাদের দেশে অ্যাভেলেবল না। এবং একদম একই ক্ষেত্রে দেখা যায় যখন ফুসফুসের কোনো একটি অংশ একেবারেই বাতিল হয়ে যায়, এই ক্রনিক ব্রঙ্কাইটিস বা সিওপিডিতে যখন একটা সময় যেয়ে দেখা যায় এমফাইসেমা হয়ে একদম বাতিল হয়ে গেছে, সেই অংশটুকু ফেলে দিয়ে আবার নতুন করে ভলিউম এক্সপ্যানশন করা, এই ধরনের সার্জিক্যাল এক্সপোজারগুলো আছে, কিন্তু এগুলো কিন্তু কমনলি আমাদের দেশে এখনো পর্যন্ত অ্যাভেলেবল না।
আচ্ছা আচ্ছা, জি ডক্টর অসীম, আমরা একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি।
জি,
আমরা একদম খুব অল্প কথায় উপদেশ, রোগীদের ক্ষেত্রে সামগ্রিক উপদেশ সিওপিডির ব্যাপারে।
এটা তো খুবই সহজ, একদম 10 সেকেন্ডের উপদেশ।
জি
সেটি হলো যে ধূমপান না করা, ধূমপান থেকে দূরে থাকা। আর যারা কেমিক্যাল ফ্যাক্টরি বা এই ধরনের ফ্যাক্টরিগুলোতে কাজ করেন সে সমস্ত ভাই বোনদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আপনারা একটু ফ্যাক্টরির নীতিমালা অনুযায়ী, বিশ্ব স্বাস্থ্য সংস্থার নীতিমালা অনুযায়ী প্রত্যেকটা জায়গায় সার্টিফিকেশন দেওয়া আছে যে সেই এনভায়রনমেন্টে কাজ করাটা নিরাপদ কিনা, সেটি আছে কিনা বা কেমিক্যাল এক্সপোজারগুলো আছে কিনা সেটি দেখে নিয়ে তারপরে কাজ করা।
জি
না থাকলে পার্শ্ববর্তী আপনার যে শিল্প সংস্থা অফিস রয়েছে সেখানে জানানো বা স্বাস্থ্য অফিসে জানানো, তাহলে সেটি থেকে সেটি ব্যবস্থা করা যায়।
জি
আর মূলত নিজেকে এই ধূমপান থেকে দূরে রাখা এবং শ্বাসকষ্টের বিষয়গুলো থেকে বা এক্সপোজারগুলো থেকে দূরে রাখা।
ধন্যবাদ ডক্টর অসীম চক্রবর্তী, আপনাকে আবার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমরা আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আমাদের আজকের যে অনুষ্ঠান ফুসফুসের দীর্ঘমেয়াদী রোগ বা সিওপিডি আমরা যেটা বলেছি, এই বিষয়ে যে আমরা আলোচনা করলাম ডাক্তার অসীম চক্রবর্তীর সাথে, আপনারা উপকৃত হয়েছেন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যে কোনো স্বাস্থ্য বিষয়ক সমস্যায় বাংলাদেশ মেডিকেল এবং ডেন্টাল কাউন্সিল কর্তৃক পূর্ণ নিবন্ধনপ্রাপ্ত কমপক্ষে এমবিবিএস চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।